বরাবরের মতো 2025 সালেও চলে এসেছি চরমোনাই মাহফিলে। তো মাহফিলের স্পেশালিটি হলো মানে এখানে কোনো ধর্ম মানে কি বলে রাজনৈতিক কোনো বিষয় নেই। স্থানীয়রা থেকে শুরু করে যে যেভাবে পেরেছে 3 দিন এখানে সমবেত হয়েছে। এইটা হলো চরমোনাই মাহফিলের অনেকগুলো ভবনের একটি। আর আপনারা জানেন Bangladesh এর আকর্ষণীয় ফটো লোকেশন বা যেখানে জনসমাবেশ হয় সে সমস্ত লোকেশনে আমরা যাওয়ার চেষ্টা করি। তো ঠিক তেমনই একটা জায়গা হলো এখানে। ইজতেমার পরেও বা ইজতেমার মানে ইজতেমাতে এখন তো তিনটা ভাগ হলেও এখানে ইজতেমাতে যেমন ভাগ ভাগ হয়ে যাওয়া লোক কমে গেছে, এখানে আসলে এরকম কিছু নাই। এখানে 3 দিন দুই ভাগ মানে হয়, 3 দিন করে, এবং ব্যাপক লোক সমাগম হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন।
এক নম্বর কারণ হলো অধিক পরিমাণ কথা বলা।
আর ইন্টারেস্টিং বিষয় হলো এখানের মানুষ এই চরমোনাই চর হওয়ার কারণে মানুষ আসা যাওয়ার একমাত্র রাস্তা, অনেক উপায় আছে বাট সবচেয়ে বেশি ব্যবহৃত হয় লঞ্চ।
নাম্বার 2, অধিক পরিমাণে ঘুমানো। নাম্বার 3, অধিক পরিমাণে খাওয়া। নাম্বার 4, মানুষের সাথে গায়রুল্লাহর সাথে অন্তরের সম্পর্ক গড়া।
সুন্দরবন নামে বিভিন্ন নামে এখানে লঞ্চ পাওয়া, Barishal এর যত লঞ্চ আছে সব এখানে চলে আসে 3 দিনের জন্য। আমরা লিফটে উঠবো। চরমোনাই মাহফিলের এই অংশে আমরা দেখতে পাচ্ছি হেলিপ্যাডের ব্যবস্থা আছে। চলুন দেখি এই অংশ কেমন।
চরমোনাই মাহফিলে যে শুধু স্থানীয় লোকজনরা আসে তা না, সমস্ত Bangladesh এর সব প্রান্ত থেকে লোকজন এখানে আসেন। এখানে হেলিপ্যাডের ব্যবস্থা আছে, হেলিকপ্টার ল্যান্ড করতে পারবে। চারদিকে তাঁবু, হাজার হাজার না লক্ষ লক্ষ তাঁবু। বন্ধুরা, আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক জমায়েত হয়েছে। ডান দিকে
তারা অন্তর নষ্ট হয়ে যায়।
ভ্রাম্যমাণ খাবারের হোটেল,
মধ্যে সর্বপ্রথম আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটি হলো,
এদিকে কাপড় চোপড়, পাঞ্জাবির কাপড়,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
এদিকে শুকনা খাবার।
এটা মানুষের সাথে সম্পর্ক, গায়রুল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাওয়া এটা স্বাভাবিক বিষয়।
ভাই লাড্ডু কত?
তবে যখন আমাদের অন্তর কোনো মালের সাথে সম্পৃক্ত হয়ে যাবে।
200 টাকা কেজি। দামে মোটামুটি সস্তা। আমাদের চরমোনাই মাহফিলের শেষ পর্যায়ে আমরা আছি। আজকের মতো বিদায় নেবার পালা। আমরা নদীপথে চরমোনাই থেকে Barishal এ যাব। আমাদের সঙ্গে থাকুন, দেখি পরবর্তীতে নদীপথের যাত্রাটা কেমন হয়। বন্ধুরা, চরমোনাই মাহফিল থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি ইঞ্জিন চালিত এক ট্রলার বা নৌকা। এই ট্রলার বা নৌকাতে আমরা যাব Barishal. চরমোনাই আসলে এক চরের মধ্যে এই মাহফিল হয়। তো আপনারা দেখলেন আমাদের এই আজকের এই মাহফিলের অংশ বিশেষ, এখানে আসলে কারা আসেন, তাদের কর্মকাণ্ডটা ঠিক কেমন হয় এই নদী বিতত অঞ্চলে। তো আশা করছি আমাদের পরবর্তী ভিডিওতেও আপনারা সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো লোকেশনে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।